আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসে আজকে পিজি বাজার। পিজি বাজার মানে কি হোলসেল হোলসেল যোগাযোগ খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে কিছু টু পিস দেখাবো আপনাদেরকে, যেগুলো খুবই ভাইরাল চলতেছে, এগুলো খুবই কম রেঞ্জ পেয়ে যাবেন আপনারা।
একদম গরমের কালেকশন, কটনের, ফুললি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। হ্যাঁ, এখানে কি জরি কাজ করা আছে সুন্দর।
এগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স,
এটা হচ্ছে পাজামাটা, আফগানি পাজামা থাকবে সাথে, ঠিক আছে? এগুলো ভিতরে আপনার সুন্দর ওভারলক করা আছে পাজামাটা, ঠিক আছে?
খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা হচ্ছে আপনার ফুল শার্ট, ওপেন বাটন,
দেখেন এটা সামনে এটা একটু সামনে ডিজাইন দেখেন আপনারা, পিছনে ডিজাইন দেখেন, সাইডে কিন্তু ফাড়া হবে এটা না হালকা।
সামনে একটু শর্ট থাকবে, পিছনে একটু লং, আর হাতা থাকবে আপনার যে শার্ট কপ থাকবে, শার্ট হাতা। এটা আপনার
এটা বডিটা কিন্তু একবার পাবেন আপনার ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ সিটার হবে না, এটা আপনার হবে চল্লিশ আর হলো আপনার ছেচল্লিশ পাচ্ছেন, বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ এটা পাবেন আর কি।
হ্যাঁ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে, ছেচল্লিশ। এই যে একটা কালার আছে,
এই একটা কালার পাবেন।
এটার সাথে আপনার সেম পাজামা আছে, আফগানি পাজামা।
কটন কাপড়তে যেন একটু এটা বডিটা অনেক বেশি ভালো বড় দেওয়া হয়েছে।
এটা আপনার খুচরা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলি
হ্যাঁ, অনলি খুচরা প্রাইস নয়শো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন সরাসরি যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে প্রাইস একটু কম পাবেন। এটার সাথে সেম পাজামা। এই একটা আছে কফি কালার,
কাপড়ের অনেক সফট কাপড় দেখছেন আপনার, অনেক সফট কিন্তু কাপড়গুলো পরে খুব আরামদায়ক হবে, এগুলো পরলেই বুঝবেন অনেক সফট কাপড়।
এটার সাথে সেম পাজামা আছে।
এটা কিন্তু মাইশা কটন না, ইন্ডিয়ান মাইশা কটনটা পেয়ে যাচ্ছেন আপনি,
হুম, ইন্ডিয়ান মাইশা কটন। হচ্ছে লাসন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনার।
এর সাথে সেম পাজামা আছে।
আরও কালার আছে এটার, আপনার চাইলে দেওয়া যাবে, আরও দুইটা কালার আছে।
এখন দেখা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে সাদাবাহার টু পিস, এগুলো ইন্ডিয়ান সাদাবাহার টু পিস। হ্যাঁ,
কাজটা দেখেন আপনার, এটা চিকেনের কাজ কিন্তু, এর কাজগুলো পরিবর্তন হবে আর কি, খুবই সুন্দর হবে এটারও।
এটা আপনার ভিতরে ইনার আছে, ব্যাক সাইড আপনার সেম কাপড় দিয়ে কাজ করা, পিছনে সেম চিকেন কাপড়টা থাকবে, আর ভিতরে আপনার ইনার আছে, ভিতরে আপনার ইনার আছে।
ইনার দেওয়া আছে ভিতরে আর কি। এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পাবেন।
এটা আপনার সাথে সেম পাজামা আছে, এটার সাথে সেম পাজামা, পাজামা নিচে সেম লেস দেওয়া হচ্ছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো।
কাপড়টাও কিন্তু অনেক সফট পায়জামার।
হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো ইন্ডিয়ান চিকেন কটন, এগুলো প্রত্যেকটা কাজ আলাদা থাকবে। হ্যাঁ,
প্রতিটা কাজ কিন্তু আলাদা, আপনাকে ভালো করে দেখতে হবে, কারণ কাজগুলো আসলে প্রতিটাই কিন্তু আলাদা আলাদা।
এটার সাথে সেম পাজামা আছে,
চিকেনের কাজগুলো আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা, একটু ভালোভাবে দেখতে হবে আর কি ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের কাজগুলো আলাদা পেয়ে যাবেন আপনারা।
একটা আছে, এটার সাথে আপনার সেম পাজামা পাবে। তো খুচরা প্রাইস থাকবে অনলি এগারোশো।
অনলি এগারোশো টাকা দেন। কাজটা আপনাদের কাছে দেখেছে আজ বুঝতে পারেন আপনারা, প্রতিটা ডিজাইনের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা।
সেম হাতায় কাজ আছে, সালোয়ারও সেম কাজ আছে।
তো এই একটা কাজের মধ্যে
একটা কাজ পেয়ে যাচ্ছে,
এটার কাজটা আলাদা,
কাজগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা থাকতেছে। পাঁচটা কাজ পাচ্ছেন কিন্তু চিকেনের ভিতরেই, পাঁচটা পাঁচটা কাজ পেয়ে যাবেন আপনারা।
এটা সেম পাজামা আছে,
প্রাইসগুলো খুবই কম থাকতেছে, অনলি
এগারোশো।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা আপনি দিতে পারতেছেন এগুলো কিন্তু। দেখেন অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, পিজি বাজার ইস্টামুলা শপিং কমপ্লেক্স, চারের পঞ্চাশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে পেয়ে যাবেন কিন্তু। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।